শিল্প শহর হলদিয়া কলকারখানার ধোয়াই দূষিত হচ্ছে এলাকা পরিবেশকে এবং পড়ুয়াদের সুস্থ করতে অভিনব উদ্যোগ নিতে দেখা গেল হলদিয়ার গভর্নমেন্ট স্পন্সার্ড হায়ার সেকেন্ডারি স্কুলে রাজ্য সরকার পড়ুয়াদের পড়াশোনার আগ্রহ বাড়াতে স্কুলে মিড ডে মিল পরিষেবা চালু তবে সরকার থেকে পড়ুয়াদের জন্য মাথাপিছু যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে তাতে ঠিকঠাক খাওয়ানোর ক্ষেত্রে বেশ সমস্যায় পড়তে হয় স্কুল কর্তৃপক্ষদের তবে পড়ুয়াদের খাওয়ার যাতে কোনো রকমের খামতি না হয় তার জন্য বিদ্যালয়ের মাঠে ও ছাদে সবজি থেকে মাছ মুরগি চাষ করা হচ্ছে স্কুলে কিছু কিছু মানুষ বিষয়টিকে নিয়ে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করলেও অভিভাবক থেকে স্থানীয়রা বিষয়টি সাধু বাজার নিয়েছেন আর মিডডে মিলের পড়ুয়ারা খাবে না কীটনাশক দেওয়া সবজি তাই তো স্কুলের ছাদেই তৈরি করা হয়েছে আস্ত কিচেন গার্ডেন আমাদের যেহেতু স্কুলে চাষ করা হয় তাই এতে কোনো কেমিক্যাল মেশানো হয় না আমরা সম্পূর্ণ টাটকা সবজি পেয়ে থাকি তো আমার মনে হয় বাজারে সবজি কেনার থেকে এখান থেকে আমাদের স্কুলে যেহেতু উৎপন্ন করা হয় এটা এক প্রকারের ভালো শ্রেয়া ঘোষ এটা একটা খুবই ভালো উদ্যোগ কেন কারণ মাছ আমাদের স্কুলে বেশ ভালোই চাষ হচ্ছে আর বাজার থেকে আনা হচ্ছে না আমাদের স্কুলে ভালোই মাছ চাষ হয় এই ডিমও তো ভালোই আসে ভালো রূপাঞ্জন ঘোষ পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া গভর্নমেন্ট স্পন্সার্ড হায়ার সেকেন্ডারি স্কুলে গেলে দেখা মিলছে এই ছাদ বাগানে ছাদ বাগানে সবজি সবজির পাশাপাশি দুশোটি দেশি মুরগি চাষ করা হয়েছে সেই মুরগি যে সমস্ত ডিম দেয় সেগুলি মিড ডে মিলে পড়ুয়াদের খাওয়ানো হয় সবজি ডিম দিয়েই শেষ নয় স্কুলে চৌ বাচ্চাতে শিঙি মাগুর মাছ চাষ করা হয়েছে এই মাছ খুবই পুষ্টিকর ফলে মিড ডে মিলে পড়ুয়াদের খাবারের জন্য যা যা প্রয়োজন তা স্কুলের বাগানে উৎপাদন করা হয় স্কুলের ছাদের ওপর শিক্ষক ও ছাত্রছাত্রীরা মিলে ছাত্র বাগান তৈরি করেছে সেই ছাদ বাগানের সময় উপযোগী বেগুন টমেটো মূলো লঙ্কা কুমড়ো কুদ্রি ফুলকপি পালং সহ বিভিন্ন ধরনের ফসল ফলানো হয়েছে খবরের আপডেট পেতে নজর রাখুন উদ্যোগটা অভূতপূর্ব বলা যায় না কারণ কিচেন গার্ডেন এটা একটা কনসেপ্ট মিড ডে মিল থেকেও আমরা মিড ডে মিল ডিপার্টমেন্ট থেকেও কিচেন গার্ডেনের জন্য মাঝে মাঝে সাহায্য আসে তার আগেও ছিল কিচেন গার্ডেনের কনসেপ্টটা নতুন কিছু নয় কিন্তু যেটা মানে আমার স্কুলের ক্ষেত্রে সবাই প্রশংসা করছে সেটা হচ্ছে যে উপরে এবং নিচে হ্যাঁ সমানভাবে আমি বাগানের কাজটা করছি বিশেষ করে বর্ষাকালে তো নিচে জল জমে যায় কাদা হয়ে যায় তেমনভাবে কিছু বানানো যায় না কিন্তু ওই সময়টা আমরা ছাদে অনেক কিছু করতে পারি যেমন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুমদড়ি আছে লাউ কুমড়ো আছে কিছু বেগুন আছে এরপরে এই নেক্সট উইক আমরা অসময়ে যে ফুলকপিটা হয় সেটা লাগাবো আশা করছি নভেম্বর মাসে ওটা আমরা বাচ্চাদের খাওয়াতে পারবো যখন বাজারে ফুলকপি একশো টাকা আটশো টাকা পিস এই সেই সময় সঙ্গে হ্যাঁ সবজির সঙ্গে সঙ্গে আমরা ছাদে একটা পোলট্রির ব্যবস্থা করেছি দুশো থেকে তিনশো মুরগি আমরা পালন করছি ওটা দেশি মুরগির পোলট্রি ওরা মূলত হচ্ছে ডিম দেয় সপ্তাহে একটা দিন ওদের ওই ডিম এবং তার সঙ্গে কিছু বাজার থেকে কিনে আমরা বাচ্চাদের দিতে পারি ওটা দেশি ডিম একটু ফুড ভ্যালু বা টেস্ট একটু অন্যরকম হয় আপনারা সবাই জানেন আর সেই সঙ্গে কিছু মাছের চাষও রেখেছি তেলা মূলত হচ্ছে শিঙি এবং মাগুর ওটা আমরা ঘন ঘন পাই না বছরে হয়তো একবার খাওয়াতে পারি গত বছর খাইয়েছিলাম শিঙি মাছ হ্যাঁ আবারও যখন বড় হবে ওই একবারই একটা চেম্বারে যতটা মাছ হয় আমাদের অনেক স্টুডেন্ট তো একবারে খাওয়াতেই চলে যায় তা চেষ্টা করছি একটু বৈচিত্র্য আনার বাচ্চাদের তো মিড ডে মিল মুখে করে তুলতে হবে ওরা খেতে চায় না ওদের যাতে আর একটু মানে আকর্ষণ বোধ করে সেই চেষ্টা থাকে তাছাড়া আরও একটা উদ্দেশ্য রয়েছে যে এখন চাকরি বাকরি যা বাজার তাতে বিশেষ করে বড় ছেলে মেয়েদের কাছে একটা বিকল্প আয়ের পথ তার একটা মানে বলতে পারেন হাতে কলমের শিক্ষা যে ছাদকে ব্যবহার করেও যে একটা বিকল্প পথ বিকল্প আয়ের পথ বের করা যায় সেটা ওদের কাছে একটা এক্সাম্পল হাতে কলমে আমি তুলে ধরতে চাই যে তার বাড়িতে যদি একটা হাজার স্কোয়ার ফিটের ছাদ থাকে সারা বাজার মানে বছরের বাড়ির প্রয়োজনীয় যে সবজিটু কিন্তু সেই ছাদেই তৈরি করা যায় একটু খাড়াখানিটি করতে হবে আর কিচ্ছু না বা যদি আর বড়ভাবে থাকে সেখানে কিন্তু একটা স্থায়ী ইনকামের পথ করা যায় এই পোলট্রি মারফত শুধু একটু সদিচ্ছা থাকা দরকার এমন কিছু খরচও নয় হ্যাঁ সেটাও ওই বড় বড় ছেলের মধ্যে কাছে একটা এক্সাম্পল হিসেবে তুলে ধরতে চাই আমার নাম অনুপম বিশ্বাস